শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁস এবং চীনা হাঁস এদের যে ডিম পাড়ার যে ব্যবধানটা, একটা ভাইয়া বলছিলেন যে ভাইয়া রাজাহাঁস সরি চীনা হাঁসের দ্রুত ডিমে আনতে বা ডিম পারছে না, অনেক দিন যাবৎ হয়ে গেল চীনা হাঁস ডিম দিচ্ছে না, এর সমাধানটা কি যদি একটু জানাতেন। তো তার আগে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, যে দেখেন যে এরা ডিম দিতে বসছে রাজাহাঁস, আর এগুলা ডিম দিবে কিন্তু জায়গা পাচ্ছে না দেখে এরা ছুটাছুটি করছে। তো সাধারণত চীনা হাঁস যে ডিমগুলা পাড়ে এদের কিন্তু এই নিচে চাড়িতে পারে, আবার অনেক সময় আছে যে এই মাটির মধ্যে পাড়ে, অর্থাৎ এই যে ছোট ছোট করে মাটিতে তাওয়া করে নেয়, নিয়ে তার নিচে কিন্তু পাড়ে। কিন্তু একটা জিনিস দেখেন যে কোথায় আসছে ডিম পাড়তে চীনা হাঁস। এখান দিয়ে মুরগিগুলা বসানো হয়েছে অমে, মুরগিগুলা ডিম দিচ্ছে এবং রাজাহাঁসগুলা এখানে ডিম দিচ্ছে এবং মুরগিগুলা কুচে বসেছে, আর একটা ডিম দিতে বসছে আর বাকিগুলা কুচে বসছে। তো এই যে দেখেন এগুলা কিন্তু কুচে বসেছে। আল্লাহর রহমতে এরা হয়তো বা বাচ্চা ফুটে বের হবে অল্প কিছুদিনের মধ্যেই। তো এই ডিম এই খাসিটা দিয়ে দিয়ে রাখছি শুধুমাত্র মুরগি যাতে ডিম পাড়তে পারে, আমার খামারে অন্য আর যেসব মুরগিগুলা ডিম দিচ্ছে তারা যাতে ডিম দিতে পারে সেজন্য কিন্তু এখানে এই খাসিটা আমার দিয়ে রাখা। তো এই যে এই এরা যে দুইজন ডিম দিচ্ছে চীনা হাঁস, আমার এই হাঁসগুলা কিন্তু আগে নিচেই ডিম দিত, এখন দেখেন যে এখানে একটা পুরাতন টেবিল দিয়ে রাখছিলাম, সে টেবিলের উপরে খাসি দিয়ে রাখছি যাতে মুরগিগুলা ডিম পাড়তে পারে এবং মুরগি অমে বসাতে পারি সেই জন্য। তো উড়ে এসে এইখানে ও বসবে প্রতিনিয়ত, এরা দুই বোন এখানেই ডিম দিচ্ছে আজ মনে হয় দশ বারো দিন যাবৎ। কিন্তু এর আগে এরা ফ্লোরে ডিম দিত বা নিচেই খড়কুটোর মধ্যে ডিম দিত, তো এখন এটা শুরু করছে। তো যাই হোক, ফিরে আসি এবার মূল কথাতে। যে আপুরা প্রশ্ন করছিলেন যে আপু চীনা হাঁস অনেক দিন হয়ে গেছে কিন্তু চীনা হাঁসে ডিম দিচ্ছে না, এই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? তো আসলে চীনা হাঁসের শীত সিজনে আমার আমার আমি যতটুকু চীনা হাঁস পালন করছি, যতটুকু দেখছি সেই অভিজ্ঞতা থেকেই বলছি যে চীনা হাঁস কিন্তু আমি শীত সিজনে ম্যাক্সিমাম চীনা হাঁসেরই দেখি ডিম দেয় না তেমন একটা।
শীতে চীনা হাঁস একটু কমই ডিম পেড়ে থাকে, তবে অন্যান্য সময় খুবই ডিম পেড়ে থাকে এরা। তবে শীতের সময় দেশি হাঁসগুলা একটু বেশি ডিম পেড়ে থাকে। শীত সিজনে দেশি হাঁসগুলা একটু বেশি ডিম দিয়ে থাকে এবং চীনা হাঁসগুলা একটু কম ডিম দিয়ে থাকে। তো শীত সিজনে যেহেতু একটু কম দেয়, হতাশ হওয়ার কিছু নেই। তো আপনারা এই সময় চাইলে আপনারা যে ভিটামিন এবং ক্যালসিয়াম ওষুধ আছে এগুলো চীনা হাঁসকে দিতে পারেন। তো ভিটামিন যে ওষুধটা, ক্যালসিয়াম যে ওষুধটা, এগুলো আপনারা ফার্মেসিতে যোগাযোগ করলে নিতে পারবেন। হয়তো ক্যালপ্লেক্স দিবেন, নয়তো বা ইসেল দিবেন। ইসেল, ক্যালপ্লেক্স এই দুইটা দিবেন। আর যদি ইসেল না মিলে তাহলে রেনাসেল দিবেন। তিনটা ওষুধ, যে কোনো দুইটা ওষুধ আপনাদেরকে দিতে হবে। তবে এখানে একটা কথা আছে যে ইসেল এবং রেনাসেল একই ওষুধ, গ্রুপ আলাদা, অর্থাৎ কোম্পানি আলাদা, কিন্তু ওষুধ আলাদা। আর ক্যালপ্লেক্সটা ওষুধটা ক্যালসিয়ামের জনিত ওষুধ, আর ইসেল এবং রেনাসেল এরা হচ্ছে ডিম দেওয়ার জন্য, চীনা হাঁসের ডিম উৎপাদনের জন্য আপনারা এই ওষুধটা দিতে পারেন। তবে এই ওষুধটা দিবেন হচ্ছে এক এম এল ওষুধ এক লিটার পানির মধ্যে দিবেন। একটা সকালে দিবেন, একটা বিকালে দিবেন। দেখা যাচ্ছে যে ক্যালপ্লেক্সটা সকালে দিলেন, ইসেলটা বিকালে দিলেন। আবার যদি মনে করেন যে না আমি দুটাই একসাথে দিব, তাহলে দিতে পারেন। তো এটা হাফ এম এল, ওইটা হাফ এম এল। যদি হাঁসের পরিমাণ বেশি হয়ে থাকে, যদি আপনার আটটা বা দশটা বা পাঁচটা হাঁস হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে দশটার জন্য এক এম এল ওষুধ দিলেই যথেষ্ট। তো যদি আপনার হাঁস কম বেশ হয়ে থাকে, তো সেই হিসাবে আপনারা হাঁসের পরিমাণ অনুযায়ী ওষুধের পরিমাণটা ভাগ করে নেবেন। তো এক গ্রাম ওষুধের যে এক লিটার পানির মধ্যে দিবেন, এটার মধ্যে যদি শুধু পানি না খায় তাহলে সেক্ষেত্রে ওর মধ্যে চীনা হাঁসকে যে ধরনের খাবার আপনারা দিয়ে থাকেন সেই ধরনের খাবারটা ওর মধ্যে মিক্সার করে দিবেন। দিয়ে তারপরে চীনা হাঁসকে খাবারটা খেতে দিবেন, তাতে সুন্দর করে ওষুধটা খেয়ে নিবে। এরপরও যদি মনে হয় যে না ওষুধটা খাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা ধরে একবারে মুখের মধ্যে পাঁচ সাত ফোঁটা করে প্রত্যেকটা হাঁসকে দিতে পারেন। তো চীনা হাঁসের আসলে যে শুধু যে ডিম উৎপাদন হবে ইয়ে ক্যালপ্লেক্সে এবং ইসেলে এমনটা না, এই ওষুধটা দিলে কিন্তু আপনার হাঁসের শরীরের মাংসটা বৃদ্ধি পাবে, অর্থাৎ ওজন বৃদ্ধি হবে, আর শরীরের যে পশমগুলা এগুলা চিকচিকা হবে, আর শরীরের যে পুষ্টি, ক্যালসিয়াম বা ভিটামিন ই বিভিন্ন ধরনের যে ঘাটতিগুলা থাকে সেগুলা কিন্তু পূরণ হবে। আর যার ফলে কিন্তু আপনার দের বা আমাদের হাঁসগুলা কিন্তু নিয়মিতই ডিম দিবে। আর এছাড়াও একটা কথা, সেটা হচ্ছে যে চীনা হাঁস যে এক নাগারে খুব বেশি ডিম পাড়ে তাও না, আবার কম যে পাড়ে তাও না। তবে আমার কাছে মনে হয়েছে দেশি হাঁসের তুলনায় চীনা হাঁস মোটামুটি ডিম দেয়। কারণ আমার যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এরা কিন্তু সাত থেকে আট দিন, সর্বোচ্চ নয় দিন কুচে হয়ে থাকে। এর পরবর্তীতে কিন্তু এরা আবার সেকেন্ড টাইম ডিম দেয়।
তো এর কারণের জন্যই কিন্তু আপনাদেরকে ওষুধটা দিতে হবে। যদি চান তাহলে ওষুধ দিতে পারেন, আর যদি না চান তাহলে ওষুধটা স্কিপ করতে পারেন। তো যে আপুরা আর কি বলছিলেন যে আমাদের হাঁসগুলা ডিম দিচ্ছে না, সেই সকল আপুরা এই ওষুধটা ইউজ করতে পারেন। আর যাদের হাঁস সুস্থ স্বাভাবিক আছে, ভালো আছে, তারাও ইউজ করতে পারবেন। তবে এই ওষুধটা দিলে পরে আপনার অনেক সময় দেখবেন যে ডিমের সাইজটা ছোট হয়, আবার ডিমের খোসা পাতলা হয়, এই সমস্যাটা থাকে না। আসলে মূলত ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধটা শুধু যে চীনা হাঁস বা রাজা হাঁস এদেরকেই দেওয়া যায় ঠিক এমনটা না। এগুলা কিন্তু আপনার যে সকল মুরগিগুলা ডিম দেয়, অর্থাৎ ডিম পাড়ে যে মুরগিগুলা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ডিম দিচ্ছে, দিতে দিতে দেখবেন যে ডিমের সাইজটা কিন্তু ছোট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধ ইউজ করতে পারেন। এতে আপনার ডিমের যে গুণাগুণটা, পুষ্টি গুণাগুণটা, এটা ভালো হবে, ডিমের মানটা ভালো হবে এবং ডিমের মানটা যখন ভালো হবে তখন কিন্তু বাচ্চার মানটাও ভালো হবে। কারণ ডিমটা যদি পুষ্টি সম্পূর্ণ হয়ে থাকে বা পরিপূর্ণ হয়ে থাকে, মা মুরগি হোক বা চীনা হাঁস হোক বা রাজা হাঁস হোক, এদের শরীরে যদি কোনো ধরনের কোনো পুষ্টি ক্যালসিয়ামের ঘাটতি না থাকে তাহলে দেখবেন যে ডিমগুলারও কোনো সমস্যা থাকে না। তো সেই ক্ষেত্রে বাচ্চাগুলা কিন্তু ভালো পাওয়া যায়। আচ্ছা, আমার কাছে আরও একটা আপু বলছিলেন যে আসলে চীনা হাঁস দিয়ে ডিম কুচে বসালে ভালো হয় নাকি দেশি মুরগি দিয়ে কুচে বসালে ভালো হয়? তো এটা আসলে যদি আপনার চীনা হাঁস দিয়ে বসাতে চান তাহলে আপনি চীনা হাঁস দিয়েও বসাতে পারবেন, যদি দেশি মুরগি দিয়ে বসাতে চান তাহলে দেশি মুরগি দিয়েও বসাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিন্তু আমার চীনা হাঁস যে অনেকগুলা ছিল আগে, কিন্তু আমার কিছুটা চীনা হাঁস বিক্রি করে দিয়েছি, কিছুটা খেয়েছি, আর তিনটা আছে, কারণ দুইটা মুরগি এবং একটা মোরগ, তিনটা রাখছি। আর চীনা হাঁসগুলো শখের বসেই শুধুমাত্র তিনটা রাখছি। আর এরা ডিম দিয়ে থাকে আপনার আট নয় দিন পর পরই ডিম দিয়ে থাকে। তো যখন বাচ্চা ফুটানোর দরকার হয় তখন কিন্তু আমি মুরগির নিচেই দিয়ে বাচ্চা ফুটাই। আর এই আমার চীনা হাঁসগুলো সহজে কুচে বসে না, কারণ এরা বললাম যে পাঁচ সাত দিন পর বা সাত আট দিন আট নয় দিন পরেই ডিম দিয়ে থাকে, যার কারণে যেন এরা সহজে কুচে হয় না। তো আপনাদের হাঁস অনেকেরই হাঁস আছে যে আঠারোটা বিশটা বা বাইশটা ডিম দেওয়ার পর কুচে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা বসাতে পারেন, আর যদি মনে করেন যে না বসাবো না তাহলে মুরগি দিয়ে বসাতে পারেন। আর চীনা হাঁস কুচে বসালে আমার মতে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে যে এরা ডিম দিতে কিন্তু একটু লেট করে, কারণ এদের কিন্তু রাজা রাজা হাঁসের তুলনায় কিন্তু চীনা হাঁসের ডিম ফুটতে বেশি সময় লাগে। কারণ রাজা হাঁসের ডিম ফুটতে আপনার সাতাশ দিন থেকে শুরু হয়, আঠাশ উনত্রিশ তিরিশ, তবে উনত্রিশ তিরিশেই বেশি ফুটে থাকে।
হাতে গোনা দুটো একটা হাঁস হয়তো বা দুই একদিন বেশি লাগতে পারে বা দুই একদিন আগে হতে পারে। তো এই এদের তুলনায় কিন্তু চীনা হাঁসের ডিম ফুটতে আপনার ফুল পাঁচ দিন বেশি লাগে, অর্থাৎ পঁয়ত্রিশ দিন লাগে। রাজা হাঁসের ডিম ফুটে তিরিশ দিনে এবং চীনা হাঁসের ডিম ফুটে পঁয়ত্রিশ দিনে, চৌত্রিশ দিনে, সর্বনিম্ন কিন্তু তেত্রিশ বত্রিশ দিনে। তো এই ইসের মধ্যে আর কি ডিমগুলা ফুটে থাকে। তো চীনা হাঁসের যেহেতু ডিম ফুটতে দেরি হয়, তো এতদিন ওমে বসে থাকার কারণের জন্য কিন্তু চীনা হাঁসের আসলে পরবর্তীতে আবার ডিমে আসতে একটু কষ্টকারী হয়ে যায়, কারণ একটু সময় লাগে, কষ্টকর বলতে একটু সময় লাগে। আর যদি আপনারা মুরগিতে বসান তাহলে দেখা যাচ্ছে চীনা হাঁসটা দ্রুতই কিন্তু আবার ডিমে চলে আসে, এই প্রবলেমটা কিন্তু থাকে না যে ডিম লেটে দিবে। তো দ্রুত যদি ডিম বাচ্চা উৎপাদন করতে চান তাহলে আমার মতে মনে হয় যে চীনা হাঁস কুচে না বসানোই ভালো। আর যদি মনে করেন যে না আমার মুরগি নাই, ও কোনো অপশান নাই, তো সেক্ষেত্রে আপনি চীনা হাঁস দিয়েও ফুটাইতে পারেন, কোনো সমস্যা নাই, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বেশ কয়েকটা মুরগি কিন্তু কুচে বসেছে, আর এদিকটাতেও কিছুটা মুরগি বসেছে। তো দোয়া করবেন সবাই আমার খামারের পশু পাখিগুলার জন্য এবং আমার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজেদের পশু পাখিগুলার যত্ন রাখবেন। কোনো ধরনের কোনো হেল্পের প্রয়োজন হলে বা কোনো কিছু তথ্য জানার দরকার হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এছাড়াও যারা সরাসরি কথা বলতে চেয়েছিলেন বিভিন্ন বিষয়ে, অনেকেই আছেন যে আমার পেজে ফলো দিয়ে আমার সাথে কথা বলেন, তো তাদেরও ধন্যবাদ। আর যদি কারো কোনো বিশেষ যদি কোনো প্রয়োজন থাকে তাহলে কথা বলতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।